আজমির শরীফ ভারতের বিখ্যাত একটি মাজার, কিন্তু সাম্প্রতিক দাবি উঠেছে আজমির শরীফের নিচে একটি শিব মন্দির ছিল। একটি শিব মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে আজমির শরীফ তৈরি করা হয়েছে। আজমির শরীফের নিচে মন্দির আছে এমন একটি দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করা হয়। এই পিটিশনটি দায়ের করার পর আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিশন দায়ের করা ব্যক্তিরা দাবি করেছে যে সুফি সাধক মঈনুদ্দিন চিশতির দরগা, যা আজমির শরীফ হিসেবে পরিচিত, সেখানে একটি শিব মন্দির রয়েছে। তারা আজমির শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছে। আদালতে দায়ের করা পিটিশনে 1911 সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সারদার লেখা একটি বইয়ের উদ্ধৃতি রয়েছে। ব্রিটিশ শাসন আমলে আজমির পৌরসভার কমিশনার ছিলেন এই হরবিলাস সারদা। তিনি 1911 সালে এক বইতে লিখেছিলেন যে দরগাহতে একটি মন্দির ছিল। এতে বলা হয়েছে, আজমির শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প ও খোদাই রয়েছে। ওই বইয়ে দাবি করা হয়েছিল শিব মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে আজমির শরীফ তৈরি করা হয়েছে। পিটিশনে আরও অভিযোগ করা হয়েছে, ওই স্থানের গর্ভগৃহের মধ্যে একটি জৈন মন্দির রয়েছে। তবে দরগাহ কমিটি এই দাবি পুরোপুরি অস্বীকার করেছে। আঞ্জুমান সৈয়দ জাদগানের সেক্রেটারি সৈয়দ সারোয়ার চিশতি বলেন, আফগানিস্তান থেকে শুরু করে ইন্দোনেশিয়া সহ সকল ধর্মে বর্ণের মানুষ আসেন সেখানে। এখানে বহুতত্ত্ববাদ প্রচার হয়। এ ধরনের কাজ সাম্প্রদায়িক সম্প্রীতি ও জাতির পরিপন্থী। কিসের ভিত্তিতে এই মামলাটি দায়ের করা হয়েছে? প্রথমত, দরগাহতে যে একটি মন্দির ছিল তার সেই দাবির সপক্ষে মামলাকারী বিষ্ণু গুপ্তা তিনটি যুক্তি দেখিয়েছেন। ব্রিটিশ শাসনামলে আজমির পৌরসভার কমিশনার ছিলেন হরবিলাস সারদা। তিনি 1911 সালে এক বইতে লিখেছিলেন যে দরগাহতে একটি মন্দির ছিল। সেই বইটি আমার দাবির মূল ভিত্তি। তিনি বলেছেন, এছাড়াও বইটি থেকে পাওয়া সকল তথ্য আমি নিজেই সেখানে গিয়ে যাচাই করে দেখেছি। হিন্দু মন্দির ভেঙেই সেখানে দরগাহ নির্মাণ করা হয়েছিল। দরগাহর প্রাচীর ও দরজার উপরে যে সকল নকশা রয়েছে সেগুলো হিন্দু মন্দিরের। আজমিরের প্রত্যেক বাসিন্দা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনে এসেছেন যে ওখানে একটি শিবলিঙ্গ ছিল। মিস্টার বিষ্ণু গুপ্তার কথায়, দরগাহটিতে আসলে সংকটমোচন মহাদেবের মন্দির ছিল এবং আমি দাবি করছি যে দরগাহর যদি কোনো রেজিস্ট্রেশন থাকে সেটিও বাতিল করে সেটিকে সংকটমোচন মহাদেবের মন্দির হিসেবে ঘোষণা করা হোক। আমাদের যেখানে পূজা অর্চনা করার অনুমতি দেওয়া হোক।
দরগাহর ভূগর্ভ ঘরটি বন্ধ করে রাখা হয়েছে, যদি সার্ভে করা হয় তাহলে সত্যটা সামনে এসে যাবে, দাবি মিস্টার বিষ্ণু গুপ্তার। বিষ্ণু গুপ্তা 1911 সালে হিন্দু সেনা নামে একটি সংগঠন শুরু করেন, যেটি হিন্দুদের ইস্যুগুলি তুলে ধরার জন্য মাঝে মাঝে আলোচনায় উঠে আসে। কিছুদিন আগে মিস্টার বিষ্ণু গুপ্তা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটি চিঠি লিখে দাবি করেছিলেন যাতে মুসলমানদের সংখ্যালঘু মর্যাদা তুলে নেওয়া হয়। এর আগে 2022 সালে তিনি পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বা পিএফআইকে নিষিদ্ধ করার দাবি তুলেছিলেন। তো ভিউয়ার্স, ঐতিহাসিক বাবরি মসজিদ থেকে শুরু করে আজমির শরীফ দরগাহ, হিন্দুত্ববাদের এমন দাবির পেছনে কি কারণ থাকতে পারে, নাকি ভারতবর্ষে মুসলিমদেরকে কোণঠাসা করে রাখার একটি চক্রান্ত চলছে, এবং আজমির শরীফ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।